ভাই বিশ্বাস করেন কি স্রোত আর কি ঠান্ডা পানি, অস্থির লাগতেছে, অস্থির। এই যে দেখেন সবাই কিন্তু এই যে পাথর নিচ্ছে, এই যে দেখছেন পাথর নিতে আসে সবাই, এই যে মহিলা ইয়া সবাই এই যে ডিঙ্গি নৌকা করে পাথর নিচ্ছে, এই যে পাথর দেখছেন। আমরা মাত্র পঞ্চাশ মিনিটে চলে আসছি অলরেডি। দেখেন আর সামনে দেখা যাচ্ছে বিরাট বড় এক পাহাড়, ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের যে পিলারটা সেটা, আর ওই যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোটালি হচ্ছে যে কি ইন্ডিয়ার পাহাড়। আমাদের বোট অলরেডি ছেড়ে দিচ্ছে। দেখেন আমরা এখন এই যে ভোলাগঞ্জ যে সাদা পাথর যে ঘাট, সেই ঘাট থেকে আমরা যাচ্ছি। এই যে বাংলাদেশ, রাস্তা দুই পাশে সৌন্দর্য এতই সুন্দর যে আমার দুই পাশের পুরো রাস্তায় তুলে নিতে মন চাইতেছে। দেখেন জাস্ট খুবই ভালো লাগতেছে, পুরোটাই তুলে নিতে মন চাইছে, মনে হচ্ছে যে পুরোটা তুলে আপনাদেরকে দেখাই, অস্থির লাগতেছে।
আসসালামু আলাইকুম। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে উপবন এক্সপ্রেস ট্রেনে করে, যেটা বুধবার বাদে প্রত্যেক দিন রাত দশটায় কমলাপুর থেকে ছেড়ে যায়। আর ভাড়া লাগে জনপ্রতি তিনশো পঁচাত্তর টাকা করে। বসার সিট পেতে হলে অবশ্যই এক সপ্তাহ আগে টিকিট কেটে রাখতে হবে। আর ট্রেনটি নরসিংদী, ভৈরববাজার, শায়েস্তাগঞ্জ এবং শ্রীমঙ্গল সহ মোট দশটি স্টেশন বিরতি দিয়ে সকাল পাঁচটায় সিলেট পৌঁছানোর কথা থাকলেও আমরা সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে সিলেট গিয়ে পৌঁছাই। আপনারা চাইলে বাসেও আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া সাতশো টাকা করে লাগতে পারে, সময় একই লাগবে। এই হচ্ছে পুরো সিলেট রেলওয়ে স্টেশন। আপনারা সিলেটের বিভিন্ন স্পটে ঘোরার জন্য সিলেট স্টেশনের সামনে থেকে সিএনজি লেগুনা পাবেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন। আমরা যেহেতু সাদা পাথর যাব সেহেতু আমরা কথা বলে দেখলাম সিএনজি পনেরোশো টাকা আর লেগুনা দুই হাজার থেকে পঁচিশশো টাকা চাইলো পুরো দিনের জন্য। তবে আমরা যাব বাসে করে, কারণ আমাদের বাজেট কম। তারপর আমরা রেল স্টেশনের রাস্তার অপর পাশের হবিগঞ্জের রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের সকালের নাস্তা হিসেবে মাত্র ষাট টাকায় ডিম খিচুড়ি খেয়ে নেই, যা মোটামুটি ভালোই ছিল। আপনারা চাইলে সিলেটের জনপ্রিয় রেস্টুরেন্ট পাঞ্চি হোটেল থেকে খেতে পারেন, যা এখান থেকে মোটামুটি কাছে। তারপর আমরা মাত্র একশো বিশ টাকায় রিক্সা ভাড়া করে চলে যাই আম্বরখানা মেইন রোডে, যেখানে সাদা পাথরের বাস পাওয়া যায়।
তো রেল স্টেশন থেকে একটা রিক্সায় করে আমরা এখানে চলে আসলাম। একশো বিশ টাকা ভাড়া নিছে আম্বারখানা যে জায়গাটা, এখানে আসলে এই যে সাদা পাথর পরিবহন যে বাসগুলো সেগুলো পাওয়া যায়। আর এই যে টিকিট কাউন্টার, প্রতিটা টিকিট এখান থেকে সাদা পাথর যাইতে আশি টাকা করে রাখে। তো আমাদের এই যে প্রতিজনের টিকিট, আমরা তিনজন কাটছি আশি টাকা করে। তো কিছুক্ষণ পরে আমাদের বাস ছেড়ে দিবে। প্রতি কত ঘন্টা, কত এক ঘন্টা পর পর নাকি বিশ মিনিট পর পর, প্রতি বিশ মিনিট পর পর এখান থেকে বাস পাওয়া যায় সাদা পাথরে।
এক ঘন্টা,
তো আপনারা যদি কেউ বাসে ভ্রমণ করতে চান তাহলে আপনারা আসতে পারেন। আর বাস কয়টা পর্যন্ত পাওয়া যায়?
ভাই রাত আটটা পর্যন্ত, সকাল সাড়ে সাতটা থেকে রাত আটটা।
ওকে, সকাল সাড়ে সাতটা থেকে রাতের আটটা পর্যন্ত আপনারা এই বাস অ্যাভেলেবেল পাবেন। সো যারা যাইতে চান সাদা পাথর এই বাসে করে তারা আসতে পারেন। সো আমরা এই বাসে করে যাচ্ছি সাদা পাথর।
এই হচ্ছে বাসের ভিতরে কন্ডিশন। সিট সংখ্যা কম কিন্তু মোটামুটি ভালোই। আমাদের বাসটি নির্দিষ্ট সময়ে সিলেট আম্বরখানা মেইন রোড থেকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সিলেট শহর থেকে বের হলে আপনাদের চোখে পড়বে চা বাগান দ্বারা ঘেরা সিলেট ক্রিকেট স্টেডিয়াম।
তো আজকে যেহেতু শুক্রবার, অনেক টুরিস্ট কিন্তু এই সিলেটে আছে, দেখা যাচ্ছে পথে প্রান্তরে সবাই ছবি তুলতেছে, সবাই বিভিন্ন জায়গায় কিন্তু টাইম স্পেন্ড করতেছে। তো আমরা যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরে। দেখেন জাস্ট পাহাড়গুলো দেখেন, আর চা বাগান, চা পাতার যে পাহাড়গুলো সেটা দেখেন, অস্থির লাগতেছে।
কিছু দূর গেলে চোখে পড়বে মালনীছড়া চা বাগান, যা অত্যন্ত সুন্দর।
সবাই ভিতরে বসে আছে আর আমি গেটে আসছি এই সৌন্দর্য উপভোগ করার জন্য। ভিতর থেকে বসে আমি সৌন্দর্য উপভোগ করতে পারতেছি না, সো আমি গেটে চলে আসছি সৌন্দর্য উপভোগ করার জন্য। জাস্ট দেখেন, ওয়াও। রাস্তার দুই পাশের সৌন্দর্য এতই সুন্দর যে আমার দুই পাশের পুরো রাস্তায় তুলে নিতে মন চাইতেছে। এতই সুন্দর, এতই ভালো লাগতেছে, আর এতই আমার কাছে অবাক করা লাগতেছে যে রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখেন, জাস্ট খুবই ভালো লাগতেছে, পুরোটাই তুলে নিতে মন চাইছে, মনে হচ্ছে যে পুরোটা তুলে আপনাদেরকে দেখাই, অস্থির লাগতেছে।
কিছু দূর গেলেই চোখে পড়বে সিলেট বিমানবন্দর এলাকা।
আমরা মাত্র পঞ্চাশ মিনিটে চলে আসছি অলরেডি। দেখেন, আর সামনে দেখা যাচ্ছে বিরাট বড় এক পাহাড়, এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন কুয়াশায় ভরা আছে, অনেক বড় এক পাহাড় আমাদের সামনে। আমরা কিন্তু যতই যাচ্ছি ততই আমাদের কাছের দিকে আসতেছে মনে হইতেছে, আর যতই বড় দেখাচ্ছে, দেখা যায় ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, এত সুন্দর পাহাড় এত কাছ থেকে দেখতে পাচ্ছি, আর কুয়াশা ভরা একদম মানে স্পষ্ট দেখা যাচ্ছে না। আর ওই পাশে পুরোটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান পাহাড় ওইটা। আর আমাদের সাইডটা হচ্ছে এটা, দেখেন ওই যে আমাদের টুরিস্ট স্পটটা কিন্তু এখানে সবাই। তো আমরা এখন সাদা পাথরের দিকে যাচ্ছি। দেখেন জাস্ট ওয়াও জিনিসটা, এভাবে আসলে দেখার একটা আলাদা একটা আনন্দ, হ্যাঁ, যেটা সরাসরি আসলে আসলে বোঝা যায় আর কি, এত কাছ থেকে এত সুন্দরভাবে দেখা যায়। আর ওটা যেহেতু ইন্ডিয়ার পড়ছে, তো আমরা এখান থেকে উপভোগ করতে হবে, ওইখানে আমরা যেতে পারবো না। তো আমরা জাস্ট যতটুকু যাইতে পারবো ততটুকুই আমাদের উপভোগ করতে হবে, তো অতটুকুই আমরা যাব। আর এই যে অনেকে অনেক টুরিস্ট আসছে, তাদের গাড়ি বহর কিন্তু এখানে, তো আমাদের গাড়ি বহর এখানে থাকবে, আমরা পরে এই গাড়ি করে আমরা ব্যাক করব। তো আমরা বাসে করে চলে আসলাম স্টেশন থেকে। আপনারা চাইলে সিএনজি বা লেগুনা করেও আসতে পারেন। সিএনজি করে আপনারা বারোশো থেকে পনেরোশো টাকা বার্গেনিং করে আসবেন। আর যদি লেগুনা করে আসতে চান তাহলেও তা পঁচিশশো থেকে দুই হাজার টাকা মূলামূলি করে আসবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন, এখানে চলে আসতে পারেন। আর যারা আমাদের মতো বাসে করে আসতে চান তারাও চলে আসতে পারেন, এই যেভাবে আমরা আসছি সেভাবে। তাহলে আপনাদের আশি টাকা করে প্রায় একশো ষাট টাকা খরচ যাবে টোটাল। সো চলেন আমরা ঘুরে উপভোগ করি কোথায় কি আছে।
গাড়ি পার্কিং এরিয়ায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের খাবারের দোকান সহ আরও বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান, যেখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারবেন।
এটা হচ্ছে যে কি ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের যে পিলারটা সেটা, এই যে, আর এই যে এখানে ইয়ে দেওয়া আছে। আর সামনে হচ্ছে যে তার কাটা, ইন্ডিয়ার তার কাটা যেটা ওইটা। ওই পাশে হচ্ছে যে কি ইন্ডিয়া, আর ওই যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো টোটালি হচ্ছে যে কি ইন্ডিয়ার পাহাড়। আর এই পাশে হচ্ছে যে কি আমাদের বাংলাদেশ, তো বুঝতেই পারতেছেন। আর এই যে এই পাশে আমাদের বাংলাদেশ টুরিস্ট প্লেস, ওই যে গাড়িগুলো সে পাশেই। আর এই যে আমাদের যে নদী যেখানে আমরা সাদা পাথর বা ঘুরবো সেটা, তো আমরা এখনই একটা বোট নিব ভাড়া, বোট নিয়ে এটি ঘুরতে যাব। তো তার আগে আপনাদের এটা দেখালাম আর কি, যে এই পাশে এই পিলারটা দেখা যায়। সামনে একটু হেঁটে আসলেই এই যে পুরা সাদা পাথরের যে নদীটা সেটা দেখা যাচ্ছে, দেখেন ভোলাগঞ্জ সাদা পাথরের এখানে অনেকগুলো নৌবোট কিন্তু এখানে সামনে আছে। তো চলো নিচে যাই। এখানে আসলাম নৌকা ভাড়ার জন্য, ওদের একটা রেজিস্ট্রেশন আমি দেখলাম, খুবই ভালো লাগলো যে এই যে আট প্রতি আট জনে আটশো টাকা। তো আপনারা যদি তিনজনও আসেন একটা নৌকা ভাড়া নেন আটশো টাকা দিতে হবে, আটজন আনলেও আটশো টাকা দিতে হবে। এখান থেকে টিকিট কেটে তারপরে হচ্ছে যে কি আপনারা ওই নৌকাগুলো উঠতে হবে, এই হচ্ছে সিস্টেম। তো আমরা আটজন মিলে বা মিলে আমরা তিনজন আসছি বা আটজন মিলে নিছি, নিয়ে তারপরে আমরা যাচ্ছি। যা জনপ্রতি একশো টাকা করে পড়ছে। তো আপনারা ওই মিল করে নেবেন, মিল করে আসবেন, বোট ভাড়া নেবেন, তারপরে চলে যাবেন। এটা হচ্ছে যে সিস্টেম। তো এখানে ফিক্সড সিস্টেম, ওইখানে আর নৌকা পাবেন না, এখান থেকে আপনার টিকিট কেটে উঠতে হবে। এই হচ্ছে বোট। সো এই বোটে করে আমরা হচ্ছে যে কি সাদা পাথর ঘুরবো। এই বোটে আটজন করে নেয়, তো আপনারা যদি এক দুজন বেশি হন তাদের রিকোয়েস্ট করলে তারা উঠাই দেয় আর কি। তো ওই একশো করে রাখে জনপ্রতি, আটজন আটশো টাকা, আর নিচে যত হবে ততই একটা বোট নিলে আটশো টাকা দিতে হবে। তো আমাদের বোট অলরেডি ছেড়ে দিচ্ছে। দেখেন আমরা এখন এই যে ভোলাগঞ্জ যে সাদা পাথর যে ঘাট, সেই ঘাট থেকে আমরা যাচ্ছি সাদা পাথরের দিকে। দেখেন জাস্ট নৌকাগুলো দেখেন আমার সামনে, প্রত্যেকটা নৌকা কিন্তু ইয়া করতেছে। দেখেন যা সুন্দর লাগতেছে, পাথর উঠাই দিছে, পাথর সবাই পাথর উঠে দিছে, যে যে পাথর উঠে দিছে দেখেন, এই যে পাথর উঠে দিছে, মানে জিনিসটা খুবই ভালো লাগতেছে, সবাই পাথর উঠাইতেছে। এটা বাতাসও আছে প্রচুর পরিমাণে, আর পানিও আছে। দেখেন এই যে বাংলাদেশ। ভাই এগুলো কই দিক থেকে আনতেছেন না? ওই দিক থেকে আনতেছে। এই যে পাথরগুলো দেখেন, পাথরের গুড়িগুলো কেন ওই পাশ থেকে আনতেছে। ঠিক আছে ঠিক আছে, এভাবে করে আনতেছে। এই যে একজন আনতেছে, একজন যাইতেছে, এই যে পাথর আনতেছে, খুবই ভালো লাগতেছে এটা দেখতে। এই এই যে দেখেন সবাই কিন্তু এই যে পাথর নিচ্ছে, এই যে দেখছেন পাথর নিতে আসে সবাই, এই যে মহিলা ইয়া সবাই এই যে ডিঙ্গি নৌকা করে পাথর নিচ্ছে, এই যে পাথর দেখছেন পাথর নিচ্ছে, এই সাইড থেকে পাথর নিয়ে তারা ওই পারে নিচ্ছে। আহ খুবই ভালো লাগতেছে দেখেন প্রত্যেকটা মানুষ, আহ জিনিসটা খুবই ভালো লাগতেছে। এই যে তো আমরা অলরেডি চলে আসছি বোটে করে সাদা পাথর, এই যে এদিকে সাদা পাথর, ওই যে যাচ্ছে সবাই। তো এই যে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর এই বালি, আর ওই পাশ থেকে সবাই পাথর উঠাচ্ছে। তো চলেন ওইদিকে যাব আমরা, পাথরে ওইখানে যাব, পানি আছে স্বচ্ছ পানি, ওইখানে গোসল করবো, অনেক কিছু করবো, সেগুলো আপনার সাথে শেয়ার করবো। এখানে আসলে ঘোড়াও দেখা যাচ্ছে। ঘোড়া ভাই, ঘোড়া কতক্ষণ কত টাকা নিচ্ছেন আপনারা?
এখান থেকে সাদা পাথর গেলে স্পটের পাথরের কাছে দিয়ে আসবো একশো টাকা।
একশো টাকা দিয়ে আসবেন শুধু, এটাই তো। একশো টাকা দিয়ে আপনারা সাদা পাথর এখান থেকে যাইতে পারেন একশো টাকা দিয়ে।
এই যে অনেক ঘোড়া আছে কিন্তু সাদা পাথর পর্যন্ত একশো টাকা নিবে এখান থেকে, স্পোর্ট থেকে। ভাই এটি কি সব ইন্ডিয়ান প্রোডাক্ট? হ্যাঁ জি। ও, তো আপনারা যে নৌকায় করে পাড়ে আসলে, সাদা পাথর পাড়ে আসলে এরকম ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। আর হচ্ছে যে কি কিছু দোকান পাবেন যেখান থেকে আপনারা দুপুরে লাঞ্চও সেরে নিতে পারবেন বা বিভিন্ন খাবারের দোকানও পাবেন। আর ওই পাশে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও আছে সাদা পাথর এখানে আসলে। আর এই যে সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে যেখান থেকে নামাজ পড়া যাবে, সেটা আমাদের বাংলাদেশের মধ্যেই পড়ছে। তো এখানে আসলাম আমরা, জামা কাপড় চেঞ্জ করলাম, এই যে একটা লকার নিলাম জামা কাপড় রাখার জন্য, একশো টাকা করে নিছে। কত একশো টাকা, কত টাকা, কত ঘন্টার জন্য?
এগুলো আনলিমিটেড টাইম, যতক্ষণ থাকেন একশো টাকা।
মানে যতক্ষণ থাকবো ততক্ষণই একশো টাকা, ঠিক আছে।
বক্সে যা রাখতে পারেন।
তো এই এক বক্সে যা রাখতে পারি এটার ভিতরে আমরা অলরেডি আমাদের ব্যাগ রাখছি, প্যান্ট রাখছি, জুতা রাখছি। সো আমরা অলরেডি চেঞ্জ হয়েছি, রেডি হচ্ছি। এই তো একশো টাকা আমরা আনলিমিটেড যতক্ষণ থাকবো ততক্ষণই উনি একশো টাকা নেবে। এটা কত কয়টা পর্যন্ত খোলা থাকে এই এখানে মানুষ আসতে পারে?
এখানে ছটা পর্যন্ত স্পট খোলা থাকে, তারপর জি।
সন্ধ্যা ছয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্পট খোলা থাকে, তারপর মানুষ আর আসতে পারে না। এই হচ্ছে সাদা পাথর আর এই হচ্ছে পানি, এই যে মানুষ ভিজতেছে। আর এই যে দেখেন বসার চেয়ারও আছে কিন্তু এখানে ছোটখাটো কক্সবাজারের মতো। এই যে সো চলেন আমরা ভিজবো, আমরা এখন রেডি হয়েছি। পানি তো অনেকগুলো ভিজতেছে। ওয়াও, আজকে রোদের পরিমাণও একটু বেশি, বাট হালকা বাতাসও আছে। আর হচ্ছে যে কি পানিটা একটু ঠান্ডা, অনেকটা ঠান্ডা। এই যে সবাই কিন্তু দেখেন যা যার মতো করে ভিজতেছে, ইয়ে করতেছে। এই যে আমার বন্ধুরা, বন্ধু কি অবস্থা? ওয়াও না জোস, তোমার কাছে কেমন লাগতেছে?
ঠান্ডা ছিল।
এই যে সে অলরেডি শুয়ে গেছে, ফিল নিতেছে পানির, ঠান্ডা পানি, ঠান্ডা খুব না ভাই? বিশ্বাস করেন কি স্রোত আর কি ঠান্ডা পানি, অস্থির লাগতেছে, অস্থির। যারা এই পানিতে আসেন না, এই স্বচ্ছ পানিতে দেখেন কি স্রোত, মনে হচ্ছে নিয়ে যাচ্ছে, এই থাকতে পারতেছি না। দেখছেন কি স্রোত, অস্থির স্রোত, ভালো লাগতেছে অস্থির। যারা আসেন নাই তারা অবশ্যই মিস করতেছেন I think, আর যারা আসছে তারা তারা ফিল করে গেছেন I think. এ হচ্ছে বিষয়, অবশ্যই আসতে হবে এই স্রোত উপভোগ করতে হলে। দেখেন পানি, আহ মনে হচ্ছে আমারে নিয়ে যাচ্ছে। স্রোত দেখেন, দেখেন এই স্রোত যাচ্ছে। ও ও জোস জোস জোস, কি ঠান্ডা পানি রে, অস্থির। আরে কারা ওই কি রে, কি রে, কি রে, আমরা কোথায়, আমরা কোথায়? কি ঠান্ডা পানি, এত মানে করতে ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান
সব ভালো লেগেছে, একটা তো দেয় না।
সাদা পাথর ঘোরা শেষ করে আমরা একই বোটে করে আবার ঘাটে চলে যাচ্ছি। ভোলাগঞ্জে যে সাদা পাথরের ঘাট, সেখানে চলে যাচ্ছি। সেখান থেকে আমরা সোজা সিলেট শহরে যাব একই বাসে, ওই বাসে ইয়া থেকে। তো চলুন, এই হচ্ছে বিষয়। এই অনেকে কিন্তু ফিরতেছে, এখনো কিন্তু আসতেছে অনেকেই। আহ এই যে অনেকে পাথর নিয়ে যাচ্ছে। আসলে দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছে দেখতে, খুবই মজা লাগতেছে। এই যে আমাদের ঘাট, এই যে আমাদের ঘাট। তো এখানে হচ্ছে যে কি আমাদের সিলেট যাওয়ার জন্য যে বাস, সেই বাস এখান থেকে এই কাউন্টার, এখান থেকে আমরা যাব। তো এখান থেকে যা জনপ্রতি পঁচাত্তর টাকা করে নিচ্ছে। এই যে বিআরটিসি যে বাসগুলো, দোতলা বাস, এগুলো করে আমরা যাব। তো এটা টাইমলি ছাড়ে, তো এই জিনিসটা খুবই সুবিধা, এ হচ্ছে বিষয়। তো সাদা পাথরের ভিডিও এই পর্যন্তই। তো এখান থেকে আমরা এখন সিলেট শহরে যাব বা চা বাগানে যাব, ওইদিকে একটু ঘোরাফেরা করবো। দেন ওইখান থেকে চারটা বাজে ট্রেন আছে, আবার রাতের সাড়ে এগারোটা বাজে ট্রেন আছে, তো ওইটা করে আমরা চলে যাব। তো এ হচ্ছে ভিডিও। আর ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট বক্সে জানাবেন। সো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।